আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি সুরাইয়া বলছি, সুরাইয়া's ডেইলি কুকিং থেকে সবাইকে স্বাগতম। আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার পাশে আছেন, আমার সাথে সবসময় আছেন, যারা আমার ভিডিওটি সবসময় দেখেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর দোয়া ভালোবাসা। আর যারা আমার ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা ঘুরতে যাব, একটু বাইরে বের হব। তো ওয়েদারটাও অনেক ভালো ছিল। তো ঈদের আগে থেকে একটু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছিল, তো এতদিন একটু বৃষ্টি গিয়েছে, তো ওয়েদারটা খারাপ ছিল। আর এখন ঈদের পর থেকে আলহামদুলিল্লাহ ওয়েদারটা খুবই ভালো যাচ্ছিল। তো আমাদের বাসা থেকে প্রায় আধা ঘন্টার রাস্তা একটা গার্ডেন আছে, সেটা হচ্ছে Tulip গার্ডেন। তো Tulip গার্ডেনে মোটামুটি সবাই গিয়েছেন, তো আমাদের এখনও যাওয়া হয়নি। তো যাব যাব করে আসলে যাওয়া হচ্ছিল না একটু ব্যস্ততার কারণে। আমার হাজব্যান্ড বলছিল আর কখন যাবে, এখন না গেলে পরে তো আর এই Tulip ফুলগুলা থাকবে না, কারণ এগুলার সিজন খুবই কম। তো যার কারণে হঠাৎ করে ডিসিশন নিয়ে আমরা বের হয়ে গেলাম। তো এই তো চলে গেলাম Tulip গার্ডেনে। তো দেখে এত সুন্দর সুন্দর কালারফুল Tulip দেখে মনটা জুড়ে যাচ্ছিল আসলে, শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, এত ভালো লাগছিল। আর ভিডিও করছিলাম, খুবই ভালো লাগছিল, গিয়ে মনটা অনেক ভালো হয়ে গিয়েছে। আর ওইখানে ঢোকার জন্য এক একজনের টিকিট হচ্ছে পাঁচ ইউরো করে। তো আমরা চারজন গিয়েছি, টোটাল বিশ ইউরো পেমেন্ট করে তারপরে ঢুকেছি। আর একজনের পাঁচ ইউরো করে টিকিটের মধ্যে এখানে তিনটা করে Tulip ফুল নেওয়া যাবে। তো ফুল নেওয়ার জন্য ওরা প্রথম ঢুকতেই, ঢোকার সময় ওরা র্যাপিং পেপার দিয়ে দেয়। আর ফুল উঠানোর জন্য ওরা একটা বেলচা, আর বেলচাই তো বলে, তো জানি না, যাই হোক বেলচা চামচের মতো যেটা উঠিয়ে ওরা দিয়ে দেয়। তো ওরা বলে দেয় যে ফুলটাকে যেন গোড়া থেকে উঠিয়ে নেই, এতে করে বাসায় নিয়ে গেলে বিচিটা যেন বুনে দিতে পারি অন্য টবের মধ্যে, এতে করে প্রতি বছর আমার ফুল আসবে। তো ওরা বলে দেয় এটা যাদের ইচ্ছে, যারা গোড়া থেকে ওঠানোর গোড়া থেকে উঠাতে পারবে, আর নয়তো শুধু ফুলের ডাঁটাটা কেটে নিয়ে যেতে পারবে। তো আমি আমার ছেলেকে বলছিলাম যে তুমি গোড়া থেকে উঠাও, যেন আমি বাসায় গিয়ে তারপরে ফুলটা একটা ঝাড়ের মধ্যে রেখে বিচিটা যেন আমি রেখে দিতে পারি সংরক্ষণ করে। এতে করে আমি টবে বুনে দিলে প্রতি বছর বছর যে টাইম আসবে ফুল হওয়ার, Tulip ফুল হওয়ার, সেই টাইমেই ফুল হবে। তো এর জন্য গোড়া থেকে আমি উঠাচ্ছিলাম। আসলে ডিসিশন নিতে পারছিলাম না কোন ফুলটা নিব, প্রতিটা ফুলই এত সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালার। তো গিয়ে মনে হচ্ছিল যেন শুধু ভিডিও করি আর ফটোশ্যুট করি, তো এত ভালো লাগছিল। আর আমার ছেলেকে আমি বলে দিচ্ছিলাম কি কি কালার নিবে। তো যেহেতু আমরা চারজন, তো আমরা বারোটা ফুল নিতে পারবো। তো এখানে ডিসিশন নিতে পারছিলাম না, ফুল নিতে নিতে আসলে আমরা অনেক দূরে চলে যাচ্ছিলাম। তো ফুল উঠানোর দায়িত্বটা আমার হাজব্যান্ডকে আর আমার ছেলেকেই দিয়েছি। তো আমার ছেলে উঠাচ্ছিল। আর জায়গাটা এত সুন্দর, যেদিকেই তাকাচ্ছিলাম শুধু কালারফুল আর কালারফুল, এত ভালো লাগছিল। বিভিন্ন কালারের এই Tulip ফুলগুলো, অনেক রকমের জাতেরই ফুল আছে ওইখানে। আর ফুল এমন একটা জিনিস, যার মন খারাপ থাকবে ফুলের বাগানে গেলে বা ফুল দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তো ওখানে গিয়ে এত ভালো লাগছিল। আর মোটামুটি অনেক মানুষই ছিল। তো আমরা যে টাইমে গিয়েছিলাম সেই টাইমটাতে একটু কমই ছিল। তো সবার লাস্টে আসলে আমরা বের হয়েছি। তো বের বাসা থেকেই বের হতে হতে প্রায় চারটা সাড়ে চারটা বেজে গিয়েছিল। তো সাড়ে সাতটার মধ্যে বন্ধ করে দেয়। তো সবার লাস্টেই বের হয়েছি। এই তো এখানে ফুল নিচ্ছিলাম, আর ফটোশ্যুট যেটা করা সেটা আগেই করে ফেলেছি। তো মাঝখান দিয়ে তারপরও আবার একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তো এই তো কিছু ফুল নেওয়া হয়ে গিয়েছে। আর প্রতিটা জায়গায় জায়গায় ওরা ফটোশ্যুট করার জন্য বিভিন্ন জায়গা সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে, যেন মানুষ যেয়ে ফটোশ্যুট করতে পারে। আর এই Tulip বাগানটার নাম ছিল নন্ন আন্দ্রেয়া। এই তো যেহেতু ঈদের পরপরই আমরা গিয়েছিলাম, তো আমাদের হাতের মেহেদিটাও খুবই সুন্দর লাগছিল এই ওয়েদারটার মধ্যে। আর রৌদ্র ছিল, অত বেশি ঠান্ডা ছিল না।
এই তো আমরা এখন বের হয়ে যাব, কারণ প্রায় সাড়ে সাতটা বেজে গিয়েছে। তো যেহেতু বারোটা ফুল আমরা নিতে পারবো, তো আমরা বারোটা বারো রকম কালারেরই নিয়ে নিয়েছি, যেন আমি টপে বুনে দিলে হয়ে যায়। আসলে টপে আমি কিভাবে বুনবো আমি মানে বুঝে উঠতে পারছিলাম না। এটা বোনারও একটা সিজন থাকে, তো ওই সিজনেই বুনতে হয়। তো আমি এখন আপাতত রোদ্রে শুকিয়ে রেখে দিয়েছি। তো দেখি বুনবো এগুলা কতটুকু কি হয়। এই তো ওরা এসে বলছিল টাইম শেষ হয়ে গিয়েছে, এখন বের হয়ে যেতে হবে। আর এই জায়গাটাতে চারোদিকে শুধু সবুজ আর সবুজ, এর মাঝখান দিয়ে কিছু ইয়েলো কালারের ফুল আছে, তো দেখতে খুবই ভালো লাগছিল। আর এই তো আমরা অলরেডি ভিতর থেকে বের হয়ে গিয়েছি। তো বের হওয়ার পথেই আমরা এই দোলনাটা দেখলাম। আর এটা হচ্ছে বের হওয়ার আগে মুহূর্তে আর কি, যখন এটা ঢোকার যে প্লেসটা, এখানে অনেকে বসে এখানে খাবার দাবার খেতে পারবে, রেস্ট নিতে পারবে। এখানে রেস্টুরেন্টও আছে, ইচ্ছে করলে এখানে খাওয়া দাওয়া করতে পারবে। আর ইচ্ছে করলে ওখানে খাবার দাবারও নিয়ে যাওয়া যাবে, যে বেঞ্চগুলো আছে বেঞ্চে বসে খাবার দাবার খাওয়া যাবে। তো এই তো এই লুকটা ছিল এন্ট্রি সময়। তো এই তো রেস্টুরেন্ট ভেতরে। আর সেদিন আমি রোজা রেখেছিলাম, শাওয়াল মাসের রোজা। তো যেহেতু মাগরিবেরও আজান দিয়ে দিবে, তো আমি গাড়িতে বসেই ইফতারটা সেরে নিয়েছি। এই তো আমরা বের হয়ে গিয়েছি। এখন বের হওয়ার পথে তো আমাদের কিছু বাজারও লাগবে, তো চিন্তা করলাম একটু পাকিস্তান শপ হয়ে যায়। তো পাকিস্তান শপে গিয়েছিলাম, তো ওখান থেকে টুকিটাকি বাজার করে তারপর আমরা বের হয়েছি। বেশিক্ষণ দেরি করিনি, যেহেতু সারাদিন রোজা রেখেছি, আসলে অনেক ক্ষুধাও ছিল। তো আমার হাজব্যান্ড বলছিল যাওয়ার পথে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি তারপরে যাব তার্কিশ রেস্টুরেন্টে।
এই তো বাজার সদাই সেরে তারপর আমরা তার্কিশ রেস্টুরেন্টে ঢুকে গিয়েছি। তো এখানে দেখছিলাম কি কি আইটেম আছে, তো সেই হিসাবেই নিচ্ছিলাম। তো তার্কিশ রেস্টুরেন্টে এটা আসলে মূলত কাবাবের একটা রেস্টুরেন্ট, তো কাবাবটাই বেশি ভালো লাগে। তো এখানে আমার ছেলে নিয়েছিল কাবাব পিৎজা, আমি নিয়েছিলাম কাবাবের একটা প্লেটার সাথে বন রুটি, আর আমার মেয়ে নিয়েছে বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই। এই তো খানা দানা শেষ করে তারপরে আমাদের বাসায় আসতে আসতে প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। তো যেহেতু পরের দিন সবারই জবে যেতে হবে, কলেজ শুরু, তো চাইছিলাম একটু তাড়াতাড়ি চলে আসতে। তো এই তো আলহামদুলিল্লাহ বাসায় চলে এসেছি। আর এটা হচ্ছে পরের দিন, তো আমাদের ঈদের দাওয়াত ছিল, তো আমার এক ফ্রেন্ডের বাসায়, তো আমরা সবাই যাব। তো এখানে আমি জামা সিলেক্ট করছিলাম কোন জামাটা পরবো, তো চিন্তা করলাম আগানুরের এই ড্রেসটা পরি। তো আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম আমি এই ড্রেসটার সাথে কি কি পরবো। এই তো এই জুয়েলারিগুলো আমি দেশ থেকে আনিয়েছিলাম, আর আমার এই যে সীতাটা সেটা হচ্ছে দেশ থেকে আনিয়েছিলাম। এই তো আমরা রেডি হয়ে গিয়েছি। তো আমাকে কেমন লাগছে ড্রেসটা পরাতে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আগানুরের ড্রেসগুলো আসলে পরতে খুবই আরামদায়ক, খুবই হালকা থাকে, পরলে খুব আরাম লাগে, বিশেষ করে গরমে পরলে বেশি ভালো লাগে।
আর এই তো আমার ফ্রেন্ডের বাসায় যাওয়ার জন্য আমার ফ্রেন্ডের জন্য একটা গিফট কিনেছি, এই গ্লাস সেটটা। তো এই গ্লাস সেটটা আমার কাছে খুব ভালো লেগেছে, তাই নিয়ে নিয়েছি। তো এটাই নিয়ে যাব আজকে। এই তো চলে এসেছি ফ্রেন্ডের বাসায়। তো এখানে এসে দেখলাম অনেক আয়োজন করেছে, অনেক খাবার দাবার রান্না করেছে। এখানে ছিল ভেজিটেবল বিফ কারি, ডিমের কুরমা, তারপর রোস্ট, আর সবচাইতে মজার খাবার হচ্ছে আমার প্রিয় গরুর ভুড়ি। তো এটা খুবই মজা হয়েছিল, আর ভাবির হাতে এই ভুড়িটা খুবই মজা হয়। প্রতিটা খাবারই অনেক মজা হয়, বিশেষ করে ভুড়িটা আমি ভাবির হাতে খেয়েছি আরও একবার, তো খুবই টেস্টি হয়েছিল। আর এখানে ছিল চিংড়ি মাছ দিয়ে বটবটির ভর্তা, ধনে পাতার ভর্তা, তারপরে ছিল কাবাব, তারপরে এখানে একটা মাছ ভর্তা ছিল, সালাদ ছিল। এই তো সবগুলো খাবার বেড়ে নেওয়া হয়েছে, এখন আমরা বসে পড়ব খেতে। তো প্রতিটা খাবারই খুবই টেস্টি হয়েছিল, খুবই মজা হয়েছিল। তো আজকের মতো এ পর্যন্তই। সবার কাছে কেমন লেগেছে আমার ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট ব্লগে। তো নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।